হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে আর একটা নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। আজকে আমি সারাদিন কি করি না করি সেটারই কিছু অংশ তোমাদের সঙ্গে শেয়ার করব। সকালবেলা চলে এসেছি ব্রাশ নিয়ে, পিঙ্ক পিঙ্ক ম্যাচিং ম্যাচিং। তো চলো দেখে নাও ব্রাশ করে কি করি। আমিও জানি না কি করব, দেখা যাক কি করা যায়। ব্রাশ নিয়ে বেরিয়ে পড়েছি বাইরে। ব্রাশ করতে করতে একটু আমি হাঁটি, এমনি টাইমে তো একটুও হাঁটি না। আর তারপরেই আমার মাতাশ্রী ধরিয়ে দিয়েছে আমার হাতে খুন্তি। সকাল সকাল উঠেই রান্না করতে বসিয়ে দিয়েছে। আর এই যে কলা ভাজা, যেটা আমার একদম পছন্দ না, তাও আমার করতে হয়। আর তারপরেই আমার প্রিয় কাপ নিয়ে বসে পড়েছি চা খেতে, তার সঙ্গে আমার প্রিয় বিস্কুট। আর পাশের বাড়ির বান্ধবীর সঙ্গে এটাই বলছিলাম যে এই ভিডিওটা যদি আমি না ছাড়ি তারপরে আমার কপালে খুব কষ্ট আছে, কারণ আমি রোজ ভিডিও তো বানাই, কিন্তু সেটা এডিট করে ছাড়ার সময় আমার যত কষ্ট। এবার থেকে চেষ্টা করব রোজ একটা করে ভিডিও ছাড়ার। চাটা খাওয়ার পরে সকালে খাওয়া দাওয়া করেই লেগে পড়েছি ঘর মুছতে। আসলে আমি সারাদিন কোনো তেমন কাজ করি না, ওই জন্য কিছু ভিডিও ছাড়া হয় না। ঘর মোছার পর আর সারাদিন কোনো ভিডিও করিনি। আর একবারে রাতে রুটি বানাচ্ছিলাম, সেটাই তোমাদের দেখানোর জন্য যে আমি কেমন রুটি গোল করতে পারি আর আর রুটিটা কেমন ফুলে। তো আজকের ভিডিও এটুকুই। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবে আর চ্যানেলটা subscribe করে দেবে।